আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আবারও সকলকে স্বাগত জানাই। ডিম দিয়ে যে এত সুন্দর এক মিষ্টি বানানো যায় আপনারা হয়তো দেখলে অবাক হয়ে যাবেন। এটিকে আপনারা ডিমের halwa অথবা ডিমের বরফিও বলতে পারেন। ডিমের এই বরফি অথবা halwa খাওয়ার পর আপনারা বুঝতেই পারবেন না যে এটা ডিম দিয়ে বানানো। এটি বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই মজাদার। ডিমের এই বরফি বা halwa টি পারলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বাড়ির সকলে খেলে পরে একদম চমকে যাবে, তারা বুঝেই উঠতে পারবে না যে এটা কিসের halwa. তাহলে চলুন দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের এই ডিমের halwa টি বা বরফিটি আমি কিভাবে বানাবো। প্রথমে এখানে সাতটা ডিম আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এখানে একটা ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে সাতটা ডিম আমি অ্যাড করে নিলাম। এবারে ডিমটাকে কিছুক্ষণের জন্য ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। অনেকেই ডিমের halwa করতে ভয় খেয়ে থাকে, কেননা অনেকেই জানে যে ডিমের halwa করতে গেলে ডিমকে বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হয়, কিন্তু এই বরফিটি বা halwa টি বানানোর ক্ষেত্রে খুব বেশি ডিমটাকে ফেটিয়ে নেওয়ার দরকার নেই। কিছুক্ষণ ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নেওয়ার পরেই এটা রেডি হয়ে যাবে। এখানে ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি এখানে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এবারে এর মধ্যে অ্যাড করে নেব এক কাপ পরিমাণে চিনি। মিষ্টির স্বাদটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে এক কাপ চিনি এই পরিমাপ অনুযায়ী লাগবেই। ছটা অথবা সাতটা ডিমের জন্যে এখানে এক কাপ গুঁড়ো দুধ, এক কাপ চিনি অবশ্যই কিন্তু দিতেই হবে। এবারে সব কিছুকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এখানে কোনো রকম এটা গ্যাসে দিয়ে ফাটিয়ে নেবেন না, অবশ্যই স্টেপগুলো গ্যাসে দেওয়ার আগেই করে নিতে হবে। এতে করে halwa একদম পারফেক্ট হবে, কোনো রকম ডলা পেকেও যাওয়ার ভয় থাকবে না। দিয়ে দিচ্ছি এখানে এলাচের পাউডার ওয়ান ফোর্থ চা চামচ দিলাম। এখানে হাতের কাছে এলাচের পাউডার না থাকলে দুটো এলাচকে থেঁতে করেও দিতে পারেন। এবারে দেখুন এখানে আমি ঘরের গাওয়া ঘি অ্যাড করে নিচ্ছি। বাউলের সাইজটা দেখেই বুঝতে পারছেন পুরোপুরি এটা এক বাউল আছে। হিসাব মতো এখানে এক কাপের চাইতে একটু কম আছে। আপনারা পুরোপুরি এখানে এক কাপ ঘিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি যে পরিমাপটা দিচ্ছি এতে করেও halwa কিন্তু একদম পারফেক্ট হবে। তবে এখানে ঘিয়ের পরিমাণটা এরকম একটু বেশি দিলে পরে halwa র টেস্টটা খুবই সুন্দর আসে। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর এটাকে মেশাতে মেশাতে দেখবেন একদম স্মুথ হয়ে যাবে। তো এটা যতক্ষণ না স্মুথ হচ্ছে না আমি এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে গ্যাসের চুলায় বসিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এখানে একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে অনবরত একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে। এখানে যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু ডিমের মধ্যে একটা ডলা পাকা ভাব অথবা গুটলি ভাব চলে আসবে। তার জন্য কোনো রকম এখানে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। ফ্লেভার ও কালারের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কেশর। এতে করে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, কালারটাও খুব সুন্দর আসবে। আপনারা এখানে ইয়েলো অথবা অরেঞ্জ ফুড কালারটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, খুবই একটা ন্যাচারাল কালার আসবে এই কেশরের জন্যে।
তো কেশরটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে খুব সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি। আর দেখুন এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিন্তু একটু গাঢ়ও হতে থাকছে।
অনেকেই মনে করেন যে ডিমের হালুয়ার ক্ষেত্রে ঘিয়ের পরিমাণ অনেক বেশি না দিলে পরে ডিমের হালুয়া খেতে ভালো হয় না। মোটেও না বন্ধুরা, আপনারা যে পরিমাণটা আমি দিয়েছি আপনারা তার থেকে আরও কিছুটা কমিয়েও দিতে পারেন, এতে করেও ডিমের হালুয়া খেতে খুবই মজাদার হয়। আপনারা প্রথমে কিছুটা দেওয়ার পর একদম শেষে যখন হালুয়াটা হয়ে হয়ে আসবে তখনও কিছুটা পরিমাণ অ্যাড করে কিন্তু খুব সহজেই ঝটপট সুস্বাদু এই ডিমের হালুয়া বা বরফিটি বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি দেখে বুঝতে পারছেন কিভাবে এটা নাড়াচাড়া করতে করতে একটা দানা দানা ভাব আসতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু মেশানো কোনোভাবেই বন্ধ করিনি, কন্টিনিউ এইভাবে মেশাতে মেশাতে যখন একটা দানা দানা ভাব এসে গেছে ভালো রকম, ঠিক সেই সময় মেশাতে অসুবিধা হচ্ছিল বলে স্প্যাচুলারের সাহায্যে এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটাকে কন্টিনিউ এইভাবে মেশাতে মেশাতেই এর রংটাও দেখবেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। যত সময় যাবে কেশরের রংটা আরও গাঢ় হতে থাকবে। এবারে প্রথমেই দেখুন যে ঘিটা আমরা দিয়ে দিয়েছিলাম এটা কিন্তু আস্তে আস্তে নিচেই ছাড়তে শুরু করে দিয়েছে, আর এটা আরও দানা দানা ভাবও এসে যাবে কিছুক্ষণের মধ্যে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে একটু মিডিয়াম করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এবারে দেখুন এর কালারটা কতটা সুন্দর গাঢ় এসে গেছে আর এটা কতটা ঝুরঝুরে হয়ে গেছে, এবং দেখুন এটা পরিমাণেও কিন্তু বেশ অনেকটাই বেড়ে গেছে। বাড়িতে কোনো মেহমান এলে এরকম যদি একটা ডিমের হালুয়া বানিয়ে খাওয়ান তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তারা বুঝে উঠতেই পারবে না যে হালুয়াটা ডিম দিয়ে বানানো, খেতে এতটাই মজাদার হয়। এখানে হালুয়াটা একদম পুরোপুরি শেষের মুখে। তো দেখুন এটা একদম ভালোভাবে ঝুরঝুরে হয়ে গেছে আর তলা থেকেও বেশ অনেকটাই ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখানে একটা এই ধরনের কেক টিন নিয়েছি, এর মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এখানে যদি ঘি ব্রাশ নাও করেন এতে করেও কিন্তু খুব সহজে হালুয়াটি বা বরফিটি কিন্তু উঠে আসবে। খুব ভালো করে সবটা দিয়ে নিয়ে চারিদিকটা তাড়াতাড়ি গরম গরম অবস্থাতেই ভালো করে এটাকে সেট করে নেব। এবারে এটাকে পুরোপুরি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও কিছুটা সেট হয়ে যাবে। এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে এলাম। দেখুন এই ডিমের হালুয়ার রংটা কতটা সুন্দর এসেছে, একদম ন্যাচারাল কালার এসেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খুব সহজেই পিস করে নেওয়া যায়, আর এখানে আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। তো কতটা সহজ এটা কেটে যাচ্ছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ডিমের হালুয়া বা বরফির recipe আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না।
recipe ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এখানে প্রত্যেকটা বরফির ওপরে একটা করে কিশমিশ বসিয়ে নিয়েছি। এখানে আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। তো দেখুন halwa টা কতটা পারফেক্ট হয়েছে, একদম দানাদার ও অসম্ভব মজার। আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, আশা করছি দেখে বুঝতেই পারছেন। একদম পারফেক্ট হয়েছে ডিমের এই বরফি বা halwa টি। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার recipe নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।